বাংলাদেশে জাকির নায়েক আসার খবরে ভারত বলেছিল পলাতক চিহ্নিত আসামিকে যেন তাদের হাতে তুলে দেওয়া হয়। এমন কথা বলার পর তাদের নিজেদের কথায় ফেঁসে যাচ্ছে না তো দিল্লি? এমন প্রশ্ন বিশ্লেষকদের। জাকির নায়েককে পলাতক আসামি বলে তাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছিল দিল্লি। অন্যদিকে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে আছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। জনপ্রিয় ইসলামী বক্তা জাকির নায়েকের বাংলাদেশের সফরের কথা শুনে তাকে ভারতে ফিরিয়ে দেওয়ার প্রত্যাশা করেছিল মোদী সরকার। এই প্রসঙ্গে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম এক মন্তব্যে বলেন, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট islamic scholar বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি আরও স্পষ্ট করে বলেন, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেয়া উচিত নয়। ডক্টর জাকির নায়েক আগামী আঠাইশ এবং উনত্রিশ নভেম্বর বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বলে জানা গেছে। এরই পরিপ্রেক্ষিতে গত ত্রিশে অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতের ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানে যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ প্রতিক্রিয়া জানিয়েছে। নৌলাব স্যার, বৈশাখী সংবাদ।